নমস্কার সবাইকে, Piku Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত।
দেখো।
সকালবেলা বাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি, মাছ বাজারে যাব। দেখুন আকাশে মেঘ করেছে, যেহেতু সকালবেলা রোড ফাঁকা। প্রকৃতির দৃশ্য প্রায় চলেই এসেছি। আমাদের বাসা থেকে বাজার বেশ খানিকটা দূরে। দেখুন এখনো কোনো দোকান খুলে নেই, যেহেতু অনেকটাই সকাল, তার জন্য সব বন্ধ। পাশেই টগর বিল, এখানে পুকুর ঘেরটা টগরে ভর্তি। এবার সকালে নাস্তা করে নিচ্ছি, মিষ্টি তার সাথে পরোটা। নাস্তা শেষে এবার বাজারের ভিতর ঢুকবো। দেখুন পাশে কি সুন্দর সবজিওয়ালারা সবজি নিয়ে বসে আছে। চারপাশে কি সুন্দর সবজি উঠেছে। যদিও সবজি আমি ততটা পছন্দ করি না, তারপরও ভালোই, সবজি খাওয়া ভালো। এবার যার উদ্দেশ্যে আসা, মাছ বাজারে ঢুকে পড়লাম। দেখুন কত রকমের মাছ উঠেছে। বিশাল বড় পুকুর, ইলিশ মাছ, পাঙ্গাস মাছ, অনেক ধরনের মাছ আছে। বাজারটাও বেশ বড়। বাজারে প্রচণ্ড ভিড়, সবাই সকাল সকাল মাছ কিনতে চলে এসেছে, কারণ সকালবেলায় টাটকা মাছ পাওয়া যায়। এবার মাছ কেনা শেষে আবার বাসার উদ্দেশ্যে রওনা হলাম। দেখুন গুড়ি গুড়ি বৃষ্টিও পড়েছে, রাস্তা হালকা হালকা ভেজা। সকালবেলা এরকম একটা সুন্দর ঘোরা, প্রকৃতির অক্সিজেন নেওয়া খুব সুন্দর। এখানেও একটা ছোট বাজার।
এবার চলে এসেছি বাসায়। কী মাছ কিনলাম আপনাদের দেখাবো।
550।
বটি নিয়ে বসে পড়েছি মাছ কাটতে।
তুমি যেন ওডো
এটা হলো জাবা ভোল।
এটা যাবা।
আমাদের অঞ্চলে এটাকে জাবা ভোল বলে, অনেক জায়গায় কোরাল মাছ বলে, ইন্ডিয়াতে বলে ভেটকি। এক এক জায়গায় এক এক রকমের নাম। ওই সাইডে আছে ইলিশ মাছ।
কোরাল মাছ ভোল, যাবা ভোল, ইন্ডিয়া বলে ভেটকি।
এবার সবগুলো মাছ কেটে নেব। এবার মাছগুলো রান্না করব। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, লবণ দিয়ে দেব। এবার ভালো করে ম্যারিনেট করে নেব। ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি যাতে হলুদ, মরিচ, লবণ ভালো করে সমানভাবে মেশে। ম্যারিনেট করা হয়ে গেছে। এখন অন্য একটি পাত্রে বসিয়ে দেব। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করব। গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছ দিয়ে দেব। মাছগুলো সব এক এক করে দিয়ে দিচ্ছি। এবার সুন্দর করে ভেজে নেব। দেখুন এপাশ করে হয়ে এসেছে, উল্টে দিচ্ছি। এবার অন্য পাশে ভালো করে ভেজে নেব। হয়ে গেছে ভাজা। দেখুন দুই পাশ সুন্দর করে ভাজা হয়েছে।
এবার রান্নার জন্য অন্য একটি পাত্র বসিয়ে নিলাম। তেল দিয়ে দিচ্ছি। এবার জিরা দিলাম সামান্য। জিরাটা নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। যখন জিরার কালারটা লাল লাল হবে তখন হলুদ দিয়ে দেব। এবার একটু সামান্য জল দিলাম, যেহেতু কষিয়ে নেব ভালো করে। এবার মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার নেড়ে চেড়ে নেব। মশলাটা খুব সুন্দর করে ভালো করে ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে। লবণ দিয়ে দিলাম। এবার আবারও কষিয়ে নিচ্ছি। দেখুন উপর থেকে তেল ছেড়ে দিচ্ছে। এবার জল দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে নেব। এবার জলটা ফোটা অবধি অপেক্ষা করব। জলটা ফুটে উঠেছে। এবার মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলো দেওয়া হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে নেব। এবার জিরা বাটা দেব। দেখুন প্রায় হয়ে এসেছে। এবার নামিয়ে নেব। দেখুন কি সুন্দর হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।